রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের যিনি এই অভয় বাণী দেন তিনি হচ্ছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। এবং আপনারা জানেন আজকে কিন্তু বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান দিবস এবং সারা ভারতবর্ষ, দেশ এবং বিদেশেও কিন্তু মহাসমারোহে কিন্তু এই যে বাবা লোকনাথের তিরোধান দিবস সেটা কিন্তু উদযাপিত হচ্ছে, পালিত হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি পাটনা ঠাকুরতলার গোপাল বাবার যে বাসভবন সেইখানে সেখানে কিন্তু আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট সমারোহে এবং জাঁকজমক করে এই অনুষ্ঠান পালিত হচ্ছে। এখানে কিন্তু পুজো আর্চা যেমন হয়েছে তেমনি কিন্তু এখানে ওনার যারা ভক্ত রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন দূর দূরান্ত থেকে, স্থানীয় যারা আছেন এবং অনেকেই আছেন যারা বহু দূর থেকে এখানে এসেছেন, সবাই কিন্তু এখানে এসেছেন। আপনার এত অনুরাগী গুণমুগ্ধ ভক্ত এবং আপনাকে এভাবে মানে ভগবান তুল্য করে দেখছেন, কি বলবেন?
এরা জয় বাবা লোকনাথ। দেখো, এটা কি নিজের নিজের একটা মনোভাব। ওই যে বলে না মানুষ ভক্তিতে মুক্তি, এদের সেরকম ভক্তি হচ্ছে বলেই মুক্তি পাচ্ছে। কিন্তু আমাদের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা, আমাদের আমার গুরুদেব, উনি আমাকে মানে উনি বলে গেছেন যে ওনার মৃত্যু নেই। এই আজকে তিরোধাম দিবস যে আমরা অনুষ্ঠান করতে করছি, চারিদিকে সবার ঘরে ঘরে বাবার অনুষ্ঠান হচ্ছে চারিদিকে। ভক্ত আছে কোথায়? মানে সব ভক্ত, শিষ্য কিন্তু নেই। শিষ্য মাত্র তিনজন থেকে চারজন ছিলেন শিষ্য। তাই দেখুন, শিষ্যত্ব করেনি বলে আজকে এত সারা ভারতবর্ষে এত প্রচার এবং সারা বিশ্বে ওনার মন্দির আছে সব জায়গায়। এই তিরোধাম দিবস, তাই উনি দেহ রাখার আগে উনি বলেছিলেন যে আমি যে এই নশ্বর দেহটা ছাড়ছি তার জন্য তোরা ভাববি না যে আমি মরে গেছি, তোমরা যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও। তাই বলেছেন, রণে বনে জলে জঙ্গলে তোমরা যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করব। এই একটা অভয় বাণী। সেই বাণীর ভিত্তিতে সকলে সেই বাণী পালন করেন, বাবা রক্ষা করেন। এই যে এরা সব যত ভক্তরা বললেন, এটা কি আমি করতে পারি? না। যদি আমি মনে হয় যে আমি করতে পারি, তাহলে আমার একটা অহংভাব হবে, আমার খুব পতনের মূল হবে। উনি করেন, হ্যাঁ, তার জন্য তার কাছে একটু কাকুতি মিনতি করতে হয়, তার কাছে জানাতে হয়, তবেই উনি রক্ষা করবে, না হলে করবে না। দেখো, আমাদের এই সাধু বেশে অনেকেই আমরা ঘুরে বেড়াই, কিন্তু সাধু কি হতে পেরেছি? এটা একটা জিজ্ঞাসা চিহ্ন আছে আমার। লোকে বলেন যে আমি গেরুয়া ধারণ করলাম, তো গেরুয়াটার মর্যাদাটা আমি কি রাখতে পারছি? এই যে আমি সাদা ড্রেসটা পরছি, সাদা ড্রেসের কি মর্যাদাটা রাখতে পারছি? সাদা ড্রেসটা মানে আমি ব্রহ্মচর্য পালন করছি। কি ব্রহ্মচর্য পালন করছি? এই যে গেরুয়া পরে বহু সাধু সন্তা মহাত্মারা ঘুরে বেড়াচ্ছেন বেড়াচ্ছেন, কিন্তু অনেকেই কিন্তু এই এই যে মহাত্মারা কি করেন, সাধনা জপ তো একটা করবেন, আর এই গেরুয়ার একটা মাহাত্ম্য আছে, খুব পাওয়ার আছে গেরুয়ার। এই গেরুয়া বসনের একটা চট করে কেউ একটা গেরুয়া ধারণ করতে পারবে? পারবে না। তো না পারলে কি হবে? তার একটা মাহাত্ম্য আছে তো, তার একটা জপ আছে, তার একটা নিয়ম আছে, তার একটা নিষ্ঠা আছে। আজকে বাজার থেকে একটা গেরুয়া পেলাম, পরে ফেললাম, এটা হবে না। সেই চিন্তা ভাবনা করলে চলবে না। আজকে সাদা কাপড় তো প্রচুর রয়েছে, পরে তুমি ঘুরে বেড়াও, তাতে কি আছে? কিন্তু তার মধ্যে থেকে যে রস একটা আস্বাদন করা যায়, সেইটা কিন্তু আমাদের সাধুদের মধ্যে রয়েছে। বাবার কাছে আমি চাই যে সমস্ত ভারতবাসী, সমস্ত বিশ্ববাসীকে যাতে মঙ্গল কামনা করি এবং সুস্থ রাখে, এইভাবে আমি বাবার কাছে প্রার্থনা দিই। বাবা, সবাইকে অযাচিতভাবে আমরা অনেক অপরাধ করে থাকি, কিন্তু এরা নির্গুণে তুমি এদের রক্ষা করো।
কি বলবেন, সবাই আসছে এবং সবাই মানে এত আনন্দিত।
আমার খুব ভালো লাগছে, আর আমি কিছু বলবো না। সবাই আমার সন্তানের মতো, সবাই আমাকে মা ডাকছে, কিন্তু সবাই আমার সন্তানের মতো।
হ্যাঁ, এখানে আসলে আমাদের খুব ভালো লাগে। যদিও গরম পড়েছে, কিন্তু এই গরমেও আমাদের এখানে আসলে এত শান্তি লাগে, খুবই ভালো লাগে।
এখানে তো মাঝে মধ্যেই অনুষ্ঠান হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা সমস্ত জায়গাতেই আসি।
গোপাল বাবাকে বলবো আমাদের ভালো রাখো, মানে সুস্থ রাখো, সবাইকেই ভালো রাখো, এটাই বলবো আর কি। আর আর কি চাওয়ার কিছু নেই আর কি।
হ্যাঁ, খুবই সাধারণ, খুব ভালো, ভালো লাগে এখানে আসলে।
জয় বাবা লোকনাথ। আমরা এখানে আসতে পেরে খুবই আনন্দ অনুভব করি, শান্তি অনুভব করি। এখানে এসে আমাদের মানে বাবা মার মা দুজনেই আমাদেরকে সন্তানদের মতো রাখে। মানে বাবা মা যেমন ছোটো বাচ্চাদের হাত ধরে সমস্ত কিছু তাদের আপদ বিপদ সব কিছুকে ইয়ে করে, তেমনি উনিও আমাদের বাবা মায়ের মতো দুজনেই মিলেই মানে সন্তানদের মতো রক্ষা করছেন। তাই এখানে খুব মানে এটা আমাদের খুব ভালো লাগে। আর বছর বছর আমরা নাগের বাজার থেকে আসছি। হুম,
মানে যে কোনো বিপদে আপদে, যে কোনো
সব উনি সমস্ত রকম, যদি কাছেও না আসতে পারি সঙ্গে সঙ্গে ফোন, যদি ফোনও না করি মনে মনে চিন্তা করি, চিন্তাতেই উনি উদ্ধার করে দেয় আমাদেরকে। মানে আমি ওই জন্যই তো বললাম এটা আমাদের কাছে দেবালয়, উনি দেবতা আমাদের। উনার ব্যবহার অতুলনীয়, বললাম তো ভগবান, মানে উনি হচ্ছেন ভগবান, সবাইকে আমাদেরকে আশীর্বাদে রেখেছে।
উনার আঁচলের তলায় আমাদের সবাইকে রেখেছেন উনি।
উনি হচ্ছে আমাদের কাছে ভগবান। ওনার কাছে যেখানেই থাকি ছুটে চলে আসতে ইচ্ছে করে, কিন্তু আমি অসুস্থ, তাও আমি একমাত্র এসেছি ওনার কাছে, মানে দর্শন দর্শনে ওনার আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি।
জয় বাবা লোকনাথ। জায়গা এবং উনার আতিথেয়তা এর উপরে কিছু নেই, এবং উনি আমার গুরুদেব হচ্ছেন। গুরুদেবের উপরে কি বলবো, বলার কিচ্ছু নাই।
জয় বাবা লোকনাথ।
আজকে এত সুন্দর দিন, পূর্ণ দিন, এবং আজকে এখানে আসলেন, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব দারুণ।
জয় বাবা লোকনাথ। অসাধারণ এখানে আসার মানে অভিজ্ঞতা, আর মহারাজকে পেয়ে আমরা খুবই ধন্য।
জয় বাবা লোকনাথ। এনার সান্নিধ্যে পেয়ে আমরা খুবই ভালো, এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে।
জয় বাবা লোকনাথ, খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি দক্ষিণেশ্বর থেকে।
খুব ভালো লাগছে এখানে এসে। আমরা ধানবাদ থেকে।
ধানবাদ থেকে এসেছেন,
এখানে আরো শান্তি লাগছে।
হ্যাঁ, জয় বাবা লোকনাথ। এখানে এসে খুবই ভালো লাগছে। আর উনি আমাদের কাছে খুবই মানে কাছের মানুষ করে নেন আমাদেরকে, আর আমাদের সমস্ত অসুবিধা, সমস্ত বিপদে আমরা ওনার সান্নিধ্য পাই, ওনার কাছ থেকে সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার পরামর্শও পাই। তো ওনার সঙ্গে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক।
খুব সুন্দর লাগছে এই প্রোগ্রামটা, প্রত্যেক বছরই দাদা করেন এবং আমি দাদার পাশে পাশেই থাকি, ঠিক আছে। খুব ভালো লাগে, দাদা সকাল থেকেই বলে যে থাকতে, এই জন্য মানে আর সেদিকে অফিস যাই না, দাদার পাশেই থাকি। আসলে উনিশশো উনিশে জ্যৈষ্ঠ এটা এই বছর না, প্রত্যেক বছর গরমটাই থাকে, মানে আজ থেকে মানে আমি যতদিন ধরে মানে অনুভব করেছি উনিশে জ্যৈষ্ঠ গরমই থাকছে, মানে ঠান্ডা হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু তার মধ্যেও একটা আনন্দ আমরা এই দিনটা করে থাকি।
মানে এই জায়গাটা কিন্তু একটা মানে একটা তীর্থস্থানের মতো হয়ে যাচ্ছে, কি বলবেন?
মানে আসার আগে একটা ছিল দাদা, আসার পরে একটা পবিত্র ভাব চলে এসেছে বাড়িটাতে মধ্যে।
মানে আপনি এটা অনুভব করেন?
অনুভব করি, ফিল করি, এই জন্যই বলছি।
খুবই ভালো লাগছে, এরকম একজনের সন্ধান আমরা অনেক দিন পেয়েছি, মানে মামার মতো লোক সত্যি অনেক লোক দেখেছি, কিন্তু এরকম লোক আমার চোখে খুব একটা পড়েনি। দোকান বন্ধ করে আমি এসেছি, মামাও আমার দোকানে পহেলা বৈশাখে গেছিলো। মানে এরকম একটা লোক সত্যিই, মানে এই যুগে এই ধরনের লোক পাওয়া সত্যিই বিরল।
দাদুর আশীর্বাদে আমরা এখন বড় হচ্ছি। জয় বাবা লোকনাথ সবসময় আমাদের পাশে থাকুক এইভাবে, এইটাই আমরা চাইব।
মামা আমাদের কাছে আরাধ্য দেবতার মতন, যখনই কিছু হয় মামা শরণাপন্ন, ব্যাস।
উনি আমার মেয়ের জন্মের আগের থেকেই ওনার সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। তা উনি আমার জীবনে আসার পর থেকে আমি অনেকটা সুস্থ আছি বলতে পারবো। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম, যেটা বাবা আসার পর, বাবার পায়ের স্থান পাওয়ার পরে আমি অনেক ঠিক হয়ে গেছি বলতে পারি।
অনেক সমস্যা ছিল,
অনেক সমস্যা থেকে আমি উতরে এসেছি।
খুবই ভালো লাগছে। আমি তো লোকনাথ বাবাকে চোখে দেখিনি, কিন্তু উনি আমার লোকনাথ বাবার সমান।
বাবা লোকনাথের কৃপায় আমি ভালো আছি।
বাবার কাছে আমরা এসে অনেক সমস্যা থেকে উদ্ধার হয়েছি। প্রথম বাবাকে চেনা আমার মেয়ে হওয়ার থেকে, মেয়ে হওয়ার থেকে চেনা, তারপরে অনেক সমস্যার মধ্যে জড়িয়ে পর থেকে বাবার কাছে আসা। যখনই কোনো সমস্যার মধ্যে পড়ি তখনই বাবাকে ডাকা, বা ফোন করে না হোক, সামনাসামনি না এসে মন থেকে ডেকেও আমি বাবাকে, বাবার কাছে ডেকে অনেক উদ্ধার হয়েছি।
ভাই, ছোট ভাই, কিন্তু আজকে এতজন এতজন ওনাকে এইভাবে মানে এই চোখে দেখেন, ভগবান চোখে দেখেন,
আমার ছোট ভাই, হ্যাঁ, আর লোকনাথ বাবার জন্মদিন, তাই ভাই অনুষ্ঠান করেছে। ভাই, আমি ভাইকে নমস্কার জানাই না, সবার প্রথম আমি লোকনাথ বাবাকে নমস্কার জানাই। আর সত্যি সবার মুখে ভাইয়ের প্রশংসা শুনে খুবই আনন্দিত, ভালো লাগছে। যদিও আসি সবসময়, এর আগেও ভাইয়ের গোপালের অনুষ্ঠান হচ্ছিল তখনও এসেছিলাম, তখনও আপনারা এসেছিলেন, কিন্তু আমি তখন যেতে পারি না।
হ্যাঁ, বড় করে গোপালের অনুষ্ঠান।
এসছিলাম ভাইয়ের কাছে, আমি তাড়াতাড়ি চলে গেছি। খুব ভালো লাগছে, সবাই যে ভাইকে এই ভালো বলছে, ভাইও ভালো থাকুক, সবাই ভাইকে ভালোবাসে, তাতে আমরা খুব আনন্দিত।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে এখানে এসে এত সুন্দর প্রোগ্রাম দেখে, সবাইকে দেখে খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আর এই মামার সাথে, মামা তো মানে মানুষটা যে এত ভালো সেটা বলে আর বোঝানোর না। মামার সাথে অনেক দিনের আমাদের পরিচয়, মামা খুব ভালো মানুষ।
হ্যাঁ, কেমন লাগছে আজকে এখানে এসে?
ভালো লাগছে, প্রত্যেক বছরই আসি। আর আমাদের এখানে ভালো প্রোগ্রাম হয়, যা গোপাল পুজো আরও বড় করে হয়, অনেক লোকজন আসে, ভালো লাগে বেশ। এবছর এসে বেশ ভালোই লাগলো।
ভালো লাগছে।
হুম, হ্যাঁ, খেয়েছি প্রসাদ, প্রসাদ ভালো লাগলো।
এখানে প্রসাদ গ্রহণ করেছো? হ্যাঁ, কেমন লাগলো প্রসাদ?
পোলাও, আলুর দম, খিচুড়ি, চাটনি, পায়েস, খুব সুন্দর প্রোগ্রাম।
না, এখানে অনুষ্ঠান দাদার বাড়িতে খুবই ভালো লাগে। আর দাদা সবসময় এই অনুষ্ঠান নিয়ে আছে, আমরা সবসময় দাদার কাছে আসি, দাদা সবসময় আমাদের আশীর্বাদ করে, আমাদের দাদার কাছে সব ভালো লাগে। আর এই অনুষ্ঠান সবসময় হয় দাদার বাড়িতে, প্রায়ই আমরা আসি দাদার বাড়িতে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, এদিকে খাওয়া দাওয়া করাচ্ছি, খুব ভালোই লাগছে।